সাকিব ভাইয়ার এই ফ্যামিলির মাধ্যমে আমরা অনেকটা পূরণ করতে পেরেছি সো থ্যাংক ইউ সাকিব ভাইয়া ভাইয়ার জন্য একটা অ্যান্ড মেহদি ভাই বেস্ট অফ লক আমি নিজে যখন আমার প্রথম চলচ্চিত্র অভিনয় করি তখন আমি একজন ফার্স্ট টাইম ফিল্ম ডিরেক্টরের সাথে অভিনয় করেছি মানে পুরোটা সেটে তার সাথেই অভিনয় করেছি নায়িকা আমাদের সাথে ছিলেন কিন্তু তার সাথেই আমার বেশি অভিনয় ছিল তো আমি জানি যে প্রত্যেকটা মোমেন্ট কত স্পেশাল একজন ডিরেক্টরের প্রথম ছবির আপনার আপনার জন্য আমার অনেক অনেক ভালোবাসা থাকলো আপনার জন্য অনেক দোপ থাকলো কারণ বাংলা বাংলাদেশে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির আসলে ভালো ডিরেক্টর ডেফিনেটলি দরকার যারা ফিল্ম নিয়ে ভাবেন যারা ফিল্মকে অন করেন যেভাবে কি ভাই তার ফিল্মগুলোকে ওন করেন এবং সেভাবে আমাদেরকে প্রেজেন্ট করছেন সো আই ক্যান নট ওয়েট টু সি আেগা ব্লক বাস্টার লোডিং এবং আমাদের রিমা খাল্লান ফ্যামিলি বরবাদের সাথে যুক্ত আছে আমি এটাতেও খুব খুশি আমি এটা ভেবে খুশি যে এই ঈদে ইনশাআল্লাহ আমরা বেশ কিছু ভালো ছবি দেখতে পারবো এবং যখন এরকম বড় হাইপ ক্রিয়েট করা ছবিগুলো আসে যখন সাকিবের ছবি আসে সাথে বাকিদের ছবি আসে এটা ডেফিনেটলি ইটস আ প্লাস্ট পয়েন্ট ফর দ্য ইন্ডাস্ট্রি কারণ ইন্ডাস্ট্রি তখন একটা এক্সট্রা মাইলেজ পায় তখন একটা এক্সট্রা গ্রোথ পায় অডিয়েন্সরা ছবি দেখার জন্য এক্সট্রাভাবে ইন্টারেস্টেড থাকে যে এইবার কি হবে আমি যারা যারা আসবেন ইনশাল্লাহ ঈদে প্রত্যেককে শুভকামনা জানাই এখন বড়ো ভাইয়ের ছবি সো বড়ো ভাইকে একটু আলাদাভাবে শুভকামনা জানাতেই হবে এটা তার প্রাপ্য এবং এটা আমাদের ভালোবাসা আমাদের ফ্যামিলির পক্ষ থেকে বরবার টিমকে অনেক অনেক শুভেচ্ছা আপনাদের সবার দোয়া ইনশাল্লাহ একটা মেগা ব্লকবাস্টার বাস্টার লোড হতে যাচ্ছে সিয়াম ভাইয়া যাবেন তার এক কলিগের বাবাকে দেখতে আমি ভুল না করলে ভুল হতে পারে গল্প ইউনাইটেড হসপিটালে তো তিনি আমাকে বললেন যে তাহলে আমি ড্রপ করছি ভাবিও ছিলেন ভাবি আরেকটা গাড়িতে গেলেন আমি সিয়াম ভাইয়ের সঙ্গে আসলাম তখন গল্প শুনলাম যে তিনি ইন্ডিয়া থেকে সম্ভবত শুটিং শেষ করে এসে বাসায় ফেরেননি তিনি আসলে ফ্যামিলিকে টাইম দেওয়ার জন্য কক্সেস বাজারে গেছেন কারণ ভাবির অগ্নিভাবির কোনো ফ্রেন্ড বা সবাই মিলে যাওয়ার কথা সে একটু মন খারাপ করত। এই মানুষটা শুধুমাত্র ফ্যামিলির কথা ভাবেন না আমাদের সবার কথা ভাবেন ব্যক্তি সিয়াম আহমেদকে আমি খুব পছন্দ করি এবং অসম্ভব ভালো মানুষ তো আমি বললে এক কেন্দ্রিক শোনায় আমরা খুব ভালোবাসি সো আমার মনে হয় সেই ভালো মানুষটিকে আমরা এবার ইনভাইট করতে পারি এবং আমাদের মেগাস্টার সাকিব খান কিন্তু সব ভালো ভালো তারকা এবং মানুষদেরকে এই রিমার হারলাইনের সঙ্গে যুক্ত করেছেন একটা বড় বৃহৎ পরিবার তৈরি করেছেন এই পরিবার আরও বড় হবে দিনকে দিন এবার আমি আমন্ত্রণ জানাতে চাই আমাদের ভালোবাসার চিত্রনায়ক মডেল সিয়াম আহমেদকে প্লিজ আশুক শুধুমাত্র চিত্রনায়ক বললেই হবে মডেল না বললেও চলে থ্যাংক ইউ আর বলবো না কোনো অসুবিধা নেই বাট এবারে বরবাদ হওয়ার পালা এবার যাকে আমন্ত্রণ জানাবো আপনারা বুঝতেই পারছেন কাকে আমন্ত্রণ জানাবো আমি সময় নেবো না দুপুরের খাবারের সময় পার হয়ে গেছে দুপুরের খাবার খেতে হবে সবাইকে আমাদের একসঙ্গে সো এবার আমন্ত্রণ জানাতে চাই যার জন্য আমরা আজকে এখানে একত্রিত হয়েছি